আজকে কতগুলো ফুটেছে দেখো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা। আজকে 12টা ফুটেছে। গতকাল ফুটেছিল 11টা, সেটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি ছোলার ডালের ভিডিওতে। আজকে 12টা ফুটেছে। আমি তোমাদের এবার থেকে রোজ দেখাবো যে এক একদিন কটা করে ফুল ফোটে। রূপসী দেখো, রূপসীদের দেখো কতটা ভালো লাগছে দেখো, ওরে বাবারি। এখানটা আছে ছটা একসাথে। তো আজকে হলো প্রথম দিন, প্রথম দিনে হচ্ছে এই। চলো দ্বিতীয় দিনে দেখবো কি হয়।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা। আজকে 11টা ফুটেছে।
বোতাম ফুল, বোতাম ফুলগুলো ফুটলে অনেক দিন থাকে, 10 দিন 15 দিন থাকে, আরও বেশি, 20 দিন, 20-25 দিন। এ ফুটলে আর সহজে মানে নষ্ট হতে চায় না, খুব ভালো। আর এর কোনো যত্ন লাগে না, শুধু একটু জল দিলেই হলো। আর সার ফার তেমন কিছু লাগে না। সার দেওয়া হলে আরও বড় বড় হতে পারে, আর এখন না লাগে না, কিছুই লাগে না। একটু জলও যে খুব মানে লাগে তাও নয়। আর এটা তো দেখিয়েছি আগে, গরমের পিটুনিয়া। আর এই নয়নতারা ফুটেছে দেখো গাছটার মধ্যে অনেক।
নয়নতারা দেখো কত বড় বড় হয়েছে, দেখো ফুলগুলো। এ দেখো কত বড় সাইজ হয়েছে, খালি একবার দেখো। আর মাঝখানটা কত সুন্দর লাল, দেখেছো? সাদা, ও এত সুন্দর লাগছে না এইটুকুনি গাছ। আর এটা কি কালারের ফুল জানি না এখনও, এটা এখনও ফোটেনি, এটা ফুটলে আগামীকাল দেখানো যাবে। হ্যাঁ, এই যে
হলুদ হলুদ ফুল, এটা কি রোজ বলে, মিনি রোজ না কি বলে, 10টার ফুল বলে, যাই হোক একটা বলে, এটার নাম সঠিক নাম জানি না। তো এই হচ্ছে সেই ফুল হলুদ রঙের, আরও কালার আছে, সেগুলো চলো আমি তোমাদের দেখাই। এই রঙটা দেখো কত সুন্দর, দেখেছো? এই কালারটা দেখো কত ভালো লাগছে, হাওয়ায় দুলছে। এর অনেক কালার আছে, সেগুলো তুলে তুলে ফেলে দিয়ে প্রচুর হয়, এত হয় না সে একদম। দেখো এই আমার গাছগুলোকে সব ইয়ে করে ফেলে বলে এগুলো তুলে তুলে ফেলে দিই। সাদা ফাদা আরও অনেক রকম ছিল, এখন এটা আছে। একটা কালার দেখো, এটা একদম ডিপ রানি কালার, এই যে দেখতে পাচ্ছ? এই যে এতগুলো কালার, হাওয়ায় যখন দোলে এরা কি ভালো লাগে বলো।
আর যে দেখালাম নয়নতারা মাঝখানে সাদা ছিল, আর এর মাঝখানে দেখো হলুদ, ঠিক আছে? এর মাঝখানটা এরকম হলুদ। এটা একটা নয়নতারা। আর লাল এতে সাদাতে আছে, দেখো কত ভালো লাগছে। লালটা হচ্ছে মিলি, এটা আরও বড় হয় মিলিটা, একটু ছোট ছোট হয়ে গেছে ফুলটা। এত গরমে আর কি হবে বলো, তাও তো এর কালার আছে। এটা আরও ডিপ হয়, এটা একটু লাইট হয়ে গেছে কালারটা গরমে। আর এটা দেখো তো, এটা লাইট হয়ে রয়েছে, দেখেছো? এই গাছটা দেখো, গরমে এগুলো হয় বলো, মানুষই শেষ হয়ে যাচ্ছে। আর গাছ, আর এই ছাদে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত রোদ্দুর থাকে।
পিটুনিয়াটা খুব ভালো, দেখো এত বড় বড় হয়েছে, কত বড় বড় পিটুনিয়া, গরমের পিটুনিয়া। এরও নাম জানি না আমি, পিটুনিয়ার মতো দেখতে, তাই আমি বলি যে গরমের পিটুনিয়া। তো এই নয়নতারা গাছটাও দেখো কত ভালো লাগছে, দূর থেকে দেখাচ্ছি, দেখো প্রচুর ফুল ফুটে এই গাছটায়।
এত সুন্দর লাগে। আর হাওয়ায় যখন ওরা নড়ে না, আমার আরও ভালো লাগে জানো তো, দোলাদুলি করে, কত সুন্দর।
ইনি তো
ফুলের ভারে একদম ঝুঁকে গেছেন, এনাকে একটা ডাল, ওই দেখো একটা ডাল ঠেক দিয়ে রেখেছি, তাও হচ্ছে না। ভাবছি যে এর আগা থেকে কেটে নিয়ে একটু বসাবো আলাদা জায়গায়। এই যে
এইটুকুনি ডাল ভেঙে বসিয়েছি, ওটারও
আর মাথা থেকে এইখান থেকে কাটবো, এই যে এইখান থেকে নিয়ে নলে এতটাই ঝুঁকে গেছে, দেখো গাছটা দূর থেকে দেখাচ্ছি, এইভাবে ঝুঁকে গেছে গাছটা, দেখেছো কেমন ঝুঁকে পড়েছে। এই যে এটাকে আগা থেকে কেটে নিয়ে আলাদা জায়গায় একটু বসাবো ভাবছি।
ছাদে এসে সকালে একবার জল দিয়ে গেছি, তারপরে তোমাদের এগুলো আবার দেখাতে আরেকবার উঠলাম। প্রচণ্ড রোদ্দুর। এই যে এই জিনিসটা দেখো, আমি সিস্টেমটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে লাউ গাছটা দেখেছো তো, লাউ গাছটা কতটা হেলদি হয়েছে দেখো। এই যে এইটা দিয়ে দিয়েছি আমি। এটা আমার তো এখানে কঞ্চি টঞ্চি নেই, তো কী দেবো বলো, বাড়ানোর জন্য কিছু দিতে হয়। কুমড়ো গাছগুলো তো এর আগে কিছু দিতে পারিনি, কিছু নেই। এই যে এর মধ্যে জল ভরে রেখেছি, দেখো একটা জিনিস দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমার সবজির খোলা পচা জল, এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়েছি, আর এই সারটা আমি অল্প পরিমাণে দেবো, আর জলের পরিমাণটা বেশি। এটা দিলে কি হবে, জল দিতে ও যতই জল দিই ওপর দিয়ে, যতই জল দিই না কেন, আর দেবো না, এই দেখো এইটুকু দিলাম, যতই জল দিই না কেন সেই জলটা দেখছি ওপর দিয়েই হয়। হ্যাঁ, তো গাছের গোড়া পর্যন্ত একদম সমস্ত মাটিটা ভেজে না। আর এইভাবে দিলে সমস্ত মাটিটা দেখো আমি এইভাবে জল দিচ্ছি, দেখেছো কত ভিজে একদম, দেখো জল পড়ে একদম ছয় ছয় হয়ে গেছে।
এভাবে জল দিই, পরে দেখি কি সেই জলটা একদম গোড়া পর্যন্ত যায় না। আর এত গ্রীষ্মে জল গোড়া পর্যন্ত না গেলে হবে বলো? তো সেই কারণে আমি করলাম কি, একটা বুদ্ধি খাটালাম। এই বোতলটা দেখতে পাচ্ছ, এই বোতলটা হচ্ছে নিচে মানে অল্প ছিদ্র করে দিয়েছি, হ্যাঁ। তারপরে এই যে আমি যদি এরকম ঢাকা দিয়ে রাখি, ঢাকা দিয়ে রাখলে প্যাঁচ আটকে দিলে বাতাস ওর মধ্যে যেতে পারবে না। আর কি হবে, মানে আমি যদি মনে করি যে হয়ে গেছে তাহলে বন্ধ করে দেবো। আর এরকম খুলে রাখলে একদম আস্তে আস্তে টিপ টিপ করে জলটা পড়বে, আর সমস্ত একদম নিচে পর্যন্ত, মানে এই টবের যে ক্যারেটটা আছে নিচের মাটিটা পর্যন্ত একদম ভিজে সুন্দর হয়ে থাকবে একদম। আর এদেরও সুবিধা হবে, এই গরমে একমাত্র রোদ্দুর ছাড়া এদের বাঁচাবে কে বলো। তো এটা আমি খুলেই রাখলাম আজকে, যেহেতু সার দিয়েছি তো থাক, এই সমস্ত জলটা যতটা আছে এর মধ্যে জল এই যে যতটা আছে ততটাই সবটাই যাক, একদম মাটিটা ভিজে একদম চবা চবা হয়ে থাকবে।
তো সুন্দর সুন্দর জিনিস তোমাদের দেখাই আমি, একদম অরিজিনাল, যেটা সত্য, যেটা করলে শরীর স্বাস্থ্য মন সব কিছুই ভালো। আশ্চর্য বিষয়, তোমরা আমার ভিডিও দেখোই না, একদম কম সংখ্যক মানুষ।
থাকে
হ্যাঁ, একটু লাইক কমেন্ট করে দিতে তোমাদের কি বলবো আর বন্ধুরা, আমি ওই জন্য আর বলি না এখন। যাদের ভালো লাগবে তোমরা দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না।
ভালো সংখ্যাটা খুব কমে গেছে এখন, এখন ছম্মক ছলো সবাই পছন্দ করে। এই যে আম দেখো, এত আম হয়েছে, এটা আবার রোদ্দুরটা ওদিকে আসছে তো দেখা যাচ্ছে না, একদম পাতার ভেতরে ভেতরে হয়েছে। আম এত হয়নি, আম কম হয়েছে।
কারণ হ্যাঁ, এই যে
তারপরে ওই যে, ওই দেখো এখানে অনেকগুলো হয়েছিল। এটা সিঁড়ি, এতে সিঁড়ি দিয়ে ওঠার সময় এই আমগুলো এত টোকা লাগে মাথায়, একটা একটা করে ছিঁড়ে নিয়েছি, নাহলে এখানে এক এক থোকা হয়েছিল। এই যে, তারপরে এই যে দেখো, সিঁড়িতে ওঠার সময় আমগুলো এত মাথায় লাগে না, কি বলবো, প্রচুর মাথায় লাগে। এই দেখো, দেখেছো তো? এই অরিজিনাল জিনিসগুলো ভালো লাগে না তোমাদের? ভালো লাগবে তো। এখন ছমক ছড়া একদম বাজার মাত করে দিচ্ছে। হ্যাঁ, আর আমাদের মতো সাধারণ মানুষগুলো না পারি উপরে উঠতে, আর না পারি একদম নিচে নামতে। আমাদের এই মাঝারি মানুষগুলো এখন মাঠে মারা পড়ছে। হ্যাঁ, মানুষ সত্য অসত্য বিচার করতে ভুলে যাচ্ছে আজকাল। তারপরে এই আমটাকে আমি বেঁধে রেখেছি, কারণ দেখি বেঁধে রাখে বলে অনেকে, বেঁধে রাখলে দেখি এ কী হয়। আমি কোনোদিন বেঁধে বেঁধে রাখি না, এবারে একটা আম বেঁধে রাখলাম। ওই দেখো আম, এই দেখো কত বড় বড় আম। এই নেচার, এই প্রকৃতি, এসব তোমাদের ভালো লাগে না বন্ধুদের? তবে হ্যাঁ, এটাও ঠিক, যে বন্ধুরা পাশে আছে তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভালো লাগার সংখ্যাটা কম, এটাও ঠিক কথা, ভালো মানুষের সংখ্যাটা কম।
দেখো একটা ক্যাকটাস গাছ, আর এই যে এই স্নেক প্ল্যান্টে ফুল এসছে দেখো, পিঁপড়ে, এই ফুলটা ভীষণ সুগন্ধ, এই ফুল ভরে যাবে এখন। এর আগে একটা ফুটে গেছে, আর একটা স্টিক বেরিয়েছে, আরও বেরোবে, ধীরে ধীরে বেরোবে। আর স্নেক প্ল্যান্ট গাছটা দেখো কতটা হেলদি, শুধু সেটা দেখো। আর একটা জিনিস তোমাদের বলে দিই, এই যে স্নেক প্ল্যান্ট গাছ দেখছো না, এটা তো এরকম, এই যে এখন আরেকটা স্টিক বেরিয়েছে, বললাম না বেরোবে, একটা একটা করে বেরোবে, একটু সময় লাগবে, এখন তো গরমকাল। এই যে এত সুন্দর ফুলগুলো ফুটবে, সাদা সাদা হয়ে থাকবে, আর হচ্ছে গিয়ে প্রচুর সুগন্ধ, সারা বাড়িটা মাতিয়ে রাখবে, সারা বাড়ি মাতিয়ে রাখবে। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো এই যে স্নেক প্ল্যান্টের এই যে আগাটা দেখছো তো, এই যে আগাটা, এই আগাটা এখান থেকে ধরো কেটে নিলাম, হ্যাঁ এখান থেকে কেটে নিলাম এরকম করে অর্ধেকটা আর কি, যেটুকু কেটে নেওয়ার পর পরে সেই আগা থেকে দেখো আমার এই গাছ হয়েছে।
বসিয়ে দিলে
এটা আবার দেখো হলুদের ডোরা কাটাটা হয়নি, এটাও একটা স্নেক প্ল্যান্ট, কিন্তু দেখো এতগুলো হয়েছে, এটা এতটা হেলদি হয়েছে এই গাছটা। তো আমার টবে ছিল, সে টবটা খালি করে আমি মাটিতে বসিয়ে দিলাম, আবার টবে অন্য কিছু বসাবো বলে, বড় একটা টবে ছিল। তা এরকম হবে, এই দেখো, এই যে এরকম ছোপ ছোপ হবে। হ্যাঁ, আরেক ধরনের স্নেক প্ল্যান্ট। তো আমি ভেবেছি যে এবার আমি এর আগাটা কাটবো, বুঝলে, এই যে এখান থেকে নেবো, এখান থেকে কেটে বসাবো আরেকবার, দেখবো যে এটা বসালে কেমন চারা বেরোয়। এই যে হলুদ গাছ হয়েছে আমার, দেখো সবে সবে বেরিয়েছে, কত সুন্দর বাচ্চা বাচ্চা হলুদ গাছ।
চারা বসিয়েছি, অনেকগুলোই বসিয়েছি, একটা দেখালাম।
এই একটা গাছ, এইটার নাম জানি না, এই ফুল ফোটে আবার এর, এই যে এরম হয়ে, এই যে ফুল, অনেকগুলোই ফুল ফুটেছে, দেখো, দেখেছো? এটার নাম জানি না।
নাম জানি, এটা স্পাইডার প্ল্যান্ট। এই সময় স্পাইডার প্ল্যান্টের এই যে এগুলো ফেলে দিতে হয়, এই যে এই গরমের সময় এরকম শুকিয়ে যাবে এটা। এখন শুকিয়ে যাওয়ার পর এইগুলোকে প্রচুর আছে, এগুলোকে টেনে টেনে এই যে এগুলো ফেলে দিতে হয় এগুলো।
হাড়ভাঙা গাছ, এই হাড়ভাঙা গাছও খায়, কিভাবে খায় একদিন তোমাদের আমি অবশ্যই দেখিয়ে দেবো। মানি প্ল্যান্ট গাছ আছে। আর এই যে কচু পাতা, শুনেছি কৃষ্ণের নাকি জন্ম হয়েছিল, অনেকে বলে আর কি যে এই কচু পাতায় জন্ম হয়েছিল, কিন্তু যেটা জানি আমি সেটা হচ্ছে কৃষ্ণের তো জন্ম হয়েছিল কারাগারে, সেখানে কচু গাছ কোথা থেকে এলো জানি না বাবা। এরকমই সবাই এই কৃত্রিম জিনিসটা নিয়েই বেশি পছন্দ করে, সত্য জানতে কেউ চায় না, ছমক ছল্ল এইসবই পছন্দ করে। এই গাছটা দেখো, প্রথম গাছে প্রথম ফুল ফুটেছে, অনেক যত্ন করার পর গাছটা দেখো কত হেলদি, কত সুন্দর, কত কুড়িতে ভরে গেছে। এর থেকে ভালো লাগা, এর মধ্যে কোনো কৃত্রিমতা আছে একবারটি বলো তো বন্ধুরা? তাই বলি কি, গাছ লাগাও, গাছকে ভালোবাসো, সবুজকে ভালোবাসো। এই সবুজ ছাড়া মানে যতই রথী মহারথী হোক না কেন কেউ বাঁচে না। 3 মিনিটের বেশি কেউ বাঁচতে পারবে না। তো এই সবুজই আমাদের জীবন, সবুজই আমাদের প্রাণ। সামনে বর্ষাকাল আসছে, চলো আমরা একসাথে সবাই মিলে গাছ লাগাবো, এই প্রতিজ্ঞা করি। আর এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এর নাম জানি না, কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।